আমরা নর্মালি যে ডিভাইসটা বা যে প্রোডাক্টগুলো সেল করি, সেল করার আগে একটু ভালোভাবে একটু ডিসঅ্যাসেম্বল করি বা এই প্রোডাক্টের ভিতরে ব্যাটারি আসলে কত অ্যাম্পিয়ার আছে এগুলো একটু নিজেরাই চেক করে তারপরে আপনাদের কাছে নিয়ে আসি। সো এই রুটিন ওয়ার্কের মধ্যেই এই টোয়েন্টি টু জিপিএস ট্র্যাকারটা আজকে আমরা একটু দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে ব্যাটারি এমএইচ কত আছে। ইনফ্যাক্ট আপনাদের জানা উচিত ব্যাটারি অ্যাম্পিয়ার কত, চারশো এমএইচ নাকি একশো এমএইচ।
আইসি কি কি আছে না আছে এগুলো একটু দেখাবো আপনাদেরকে। সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন।
আসলে আপনি কিন্তু আরেকটা বুদ্ধি করতে পারেন, আপনি আরও ছোটো যদি করতে চান, জিপিএস ট্র্যাকারের সাইজটা যদি আরও ছোটো করতে চান, তাহলে কিন্তু যে বক্স বা কভার, উপরে যে উপরে নিচে যে কভার, এই কভার দুটো খুলে ফেললে কিন্তু জিপিএস ট্র্যাকারটা আরও ছোটো হয়ে গেল। আমরা ব্যাটারি বের করে ফেলেছি, এইটার মধ্যে সার্কিট বোর্ড দেখে আমরা আসলে মানে হ্যাপি, কজ মাদারবোর্ড বা সার্কিট বোর্ড, আইসি বোর্ডগুলো খুব সুন্দরভাবে সেট করা। ব্যাটারি স্লিম, কোনো ধরনের ফুলে ফেপে যায়নি এবং চারশো এমএইচ ব্যাটারি এবং জিপিএস এর যে চিপসেট, চিপসেটটাও কোয়ালিটি প্রোডাক্ট। সো বলাই যায় G F twenty two quality product.